নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হচ্ছে নববর্ষ, সবাইকে নববর্ষে জানাই। তো বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং বড়দের জন্যও ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবসময় যে নববর্ষ পুজোতে আমাদেরকে নতুন জামাকাপড় পরতে হবে তার কোনো মানে নেই, আমরা সুস্থ থাকলেই হচ্ছে। আর এখানে দেখো সকাল সকাল আমি মাকে শাড়ি পরিয়ে তারপর আমরা নিজেরা জামাকাপড় নতুন পরবো। তো এখানে আমি মায়ের জন্য শাড়ি কিনেছি, মা বলতে maakali-র জন্য যে শাড়িটা কিনেছি কেমন হয়েছে তোমরা জানিও। লাল হলুদের মধ্যে আমি শাড়িটা কিনেছি, আমার খুব পছন্দ হয়েছে। আর তোমাদের কেমন লেগেছে না লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো সকাল সকাল তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। এখন বাজে সাড়ে আটটা। সাড়ে আটটার মধ্যে আমাদেরকে বেরোতে হবে পুজোর জন্য। তো সেজন্যই সকাল সকাল বেরিয়ে পড়লাম পুজো দিতে। আমি আর সৃজা বেরোবো পুজো দিতে। তো আমি রেডি হয়ে গেছি, শুধুমাত্র সৃজার জন্য দাঁড়িয়ে আছি। ও রেডি হবে, তারপরে আমি ও বেরিয়ে পড়ব। আমি চিন্তাই করেছিলাম আগে আমি মাকে নতুন বস্ত্র পরাবো, তারপর আমি নিজে পরবো। এই যে মন্দিরে চলে আসলাম, আর আস্তে আস্তেই দেখছি পুজো শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি পুজোতে বসে পড়লাম। ওই যে আমি পুরোহিতের পাশে বসে আছি, পাশে এই কারণে বসলাম কারণ পুজো দিতে আমার সুবিধা হবে। অনেকে পুজো দিচ্ছেন আমার মতো। তো এই যে দেখো আমার ছেলে, আমার ছেলেকেও আমি নিয়ে এসেছি। আমার ছেলেকে নিয়ে এসেছি বলতে ও না বাবার সাথে মানে শ্বশুরমশাইয়ের সাথে প্রত্যেক দিন ও মর্নিং ওয়াকে বেরোয়। তো সেক্ষেত্রে শ্বশুরমশাইকে বাবাকে বললাম যে আপনি মন্দিরের ওখানে চলে আসুন, তাহলে ছেলের আর কি শান্তির জল, তারপরে পঞ্চপ্রদীপের একটুখানি একটুখানি আলো, এইসব আমি ছেলেকে দিতে পারবো সেজন্যই। এই যে দেখো আমার ছেলে মন্দিরের মধ্যে আমি কোলে নিয়েছি। আমার পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে বাবা আর আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড ভীষণ লজ্জা পায়। এই যে মা, মাকে দর্শন করে নাও সকলে। নববর্ষের সকাল সকাল মাকে আমি দর্শন করব বলেই এত তাড়াহুড়ো করে চলে আসলাম। কোনোদিনই আমি এত তাড়াতাড়ি করে রেডি হতে পারি না। তো সকাল সকাল যেহেতু ঘর মোছা এগুলো সব বোনগুলো কাজ করতে চলে এসেছিলো বলেই তাড়াতাড়ি হয়ে গেছিলো, না হলে কিন্তু ঘর বাসি থাকলে আমি নিজেই বেরোতাম না পুজো করতে, নিজেকেই একটা কীরকম লাগে। তো বাড়ি আসার পর ছেলেকে স্নান করিয়ে দিলাম, মানে আমি ধরেছিলাম, সৃজা ওকে তেল মাখিয়ে দিল, তারপরে গায়ে জল দিয়ে স্নান করিয়ে দিল। ওই সব করে ও, যতদিন সাত দিন থাকুক আট দিন থাকুক ওই সব করে, মানে স্নান করানো, তারপরে যাবতীয় কিন্তু খাওয়ানো ওই করে। কিছুটা কিছুটা আমি খাওয়াই, তারপরে ও খাওয়ায়। ও বলে মামুনি আমি একটু খাওয়াই, দিয়ে ও খাইয়ে দেয়। ছেলেও আমার কিন্তু খেয়ে নেয়। এই রকম থাকতে থাকতে না যেদিন ও চলে যায় সেদিন কিন্তু আমার ছেলে খায় না, সারাদিন কান্নাকাটি করে। তখনই আমরা বুঝে যাই যে ওর হয়তো দিদির জন্য খারাপ লাগছে। বাচ্চাদের কি বলুন তো, ভালোবাসা না ওরা খুব বোঝে। আর সত্যি কথা আমার ছেলেকে কিন্তু সৃজা খুবই ভালোবাসে, এটা কিন্তু আমি মন থেকে তোমাদেরকে বললাম।
মানে সত্যি বলতে কি বলুন তো, যে করে না, যে ভালোবাসে বাচ্চারা কিন্তু সেটা বুঝতে পারে যে সত্যি করে এই আমাকে অরিজিনাল ভালোবাসছে। সেজন্যই ও সৃজার সাথে সবসময় লেগে পড়ে থাকে। সৃজাকে দেখলে শরীরে অঙ্গ ভঙ্গি করবে, এইটুকুনি একটা মানে এগারো মাস থেকে বারো মাসে দুই দিন হলো পা দিয়েছে, তো এইটুকুনি বাচ্চা বুঝে যায় যে দিদি আমাকে ভালোবাসে, দিদিকে আমি দেখিয়ে দেখিয়ে করি। তো ও স্নান করিয়ে দিয়েছে, পাউডার মাখিয়ে দিচ্ছে। আর কি বলুন তো, সৃজাকে না প্রচণ্ড আমার ছেলে মারে, চুল টানে, মারে, লাথি মারে, ওর ফোনে পা দিয়ে দাঁড়িয়ে যায়, এরকম এইটুকুনি বাচ্চা। তো ছেলেকে স্নান টান করিয়ে আজকে কিন্তু এসব রান্নাবান্না আমি কিচ্ছু করিনি। পোলাও, বাসন্তী পোলাও আমার হাজব্যান্ড বানিয়েছে, আর চিকেনটা সৃজা বানিয়েছে। খেতে কিন্তু অসাধারণ দুটোই হয়েছে।
আমি নিজেও খেতে বসে পড়েছি, খুব খিদে পায়। যেদিন ভালো মন্দ কিছু রান্না হয় না, সত্যি কথা বলতে না আমার খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। হ্যাঁ, এটা জানি না আমার ছোটোবেলাকার রোগ। চিকেন আগে খেতে অতটা ভালোবাসতাম না, প্রেগনেন্সির পর কিন্তু এখন দেখছি একটুখানি চিকেনটা আমি খাচ্ছি, নইলে কিন্তু আমি চিকেন খাই না। আর মাটন আমার খাওয়া একদমই বারণ, কারণ যেহেতু প্রেগনেন্সির পর আমার কিছু একটা প্রবলেম হয়, সে কারণে আমাকে মাটন খেতে একদমই খেতে মানা করেছে। তাই আমি আজকাল আর মাটন খাই না। চিকেনটাকে মানিয়ে গুছিয়ে নিয়েছি যে হ্যাঁ আমাকে চিকেন খেতেই হবে, আর কিছু করার নেই।
আর নিয়ে যা।
এখানে দেখো হনুমান একটা বসে আছে, এসছে। তো আমার হাজব্যান্ড যেহেতু আমি বললাম যে আজকে যেহেতু নববর্ষ, কলা বা আলু কিছু একটা দাও, ওর ও না ভীষণ ভয় পাচ্ছে। আর আমার ছেলেকে নিয়ে এসেছি যে চল দেখবি চল, মানে পশু পাখি তো আস্তে আস্তে চিনতে হবে কোনটা কি, বই খাতা দেখে তো চিনতেই হবে, কিন্তু প্রকৃতি মানে প্রকৃতিভাবে যেটা চেনা সেটা তো তোমাকে চিনে নিতে হবে।
দেখেছিস, তুমি নিজে হনুমান।
এটা হচ্ছে হনুমান, মাঙ্কি, এইভাবে আমি আর কি বোঝাই।
ও কিছু করবে না।
দেখো আমার হাজব্যান্ড কলাটা দিয়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে, আর আমার ছেলে কিন্তু ভয় খাচ্ছে না।
হ্যাঁ দেখেছে। হ্যাঁ
আমার ছেলে কিন্তু সত্যি খুব সাহস।
কলা নিয়ে পগা।
ওর দাদু মানে মানে মামা মানে ঘরের দাদু ভীষণ সাহস।
আমরা যাব পয়লা বৈশাখে ঘুরতে, তো সেই জন্য রেডি হলাম।
এই বিকেলবেলা বিকেলবেলাতে আমরা রেডি হয়ে গেলাম।
দেখো খাটটা কি করে রেখেছি, এই খাটেও করলাম, ওপরের খাটেও করে এসেছি।
মাঝখানে ছেলেকে ভালো করে ঘুম পাড়িয়ে নিয়েছি যাতে না বিকেলবেলায় বিরক্ত করে।
তো ওর বাবা যাবে না, ওকে রেডি করে দিল।
তো ছেলেকে রেডি করিয়ে দিয়েছে, আমি নিজে রেডি হয়েছি। দেখে নাও কেমন লাগছে আমাকে বলো।
আর আমি নিজেও এখানে রেডি হয়ে গেছি।
একটা কিন্তু কাঁথা স্টিচের কুর্তি পরেছি, এই যে কুর্তি, এটা হচ্ছে শান্তিনিকেতনের কুর্তি।
এই যে দুটো তিনটে ড্রেস চেঞ্জ করলাম, একটা লুজ হচ্ছে একটা টাইট হচ্ছে, এরকম করে আমি কুর্তি পরলাম।
বেশি কিছু না, আমি কিন্তু খুব অল্পই সেজেছি, লিপস্টিক লাগিয়েছি, মুখে ক্রিম লাগিয়েছি, বাস আর কিছু না। আমি খুব একটা হিজিবিজি সাজতে পছন্দ করি না।
কেমন লাগছে জানিও।
তো এরপর আমরা বেরিয়ে পড়বো।
কাঁচটার মধ্যে একটুখানি হেজি হেজি লাগছে, তো যাই হোক চলো।
এখন যাচ্ছি আমরা halkhata র দুটো invite পেয়েছি, তো দুজনের বাড়িতে গিয়ে তারপরে আমরা মেলাতে চলে যাব।
এটা আর কি আমরা আর কি যে কাকিমার কাছ থেকে নাইটি, আরেকটা দিদির কাছে আমরা যে কুর্তি প্লাজো এইসব কিনি, সেই দিদি আর সেই কাকিমাই halkhata র জন্য আমাদেরকে বিকেলে invite করেছে।
তো জানি না মেলাতে যেহেতু আজকে যেহেতু পয়লা বৈশাখ মেলাতে ভিড় থাকবেই, এটা একদম শিওর। যদি ভিড় থাকে তাহলে একদমই ঢুকবো না, কারণ ঈশান একদম ভিড় পছন্দ করে না,
আর সেখান থেকে আগের দিন যে ভিডিও আমি দিয়েছিলাম।
মেলাতে, সেই মেলা যাব।
কান্নাকাটি করে, আর এত গরমে তো ও থাকবেই না, শীতকালে ও থাকতে চায় না, তো এত গরমেও থাকবেই না।
সেই মেলাতে যদি যে মূর্তিগুলো আছে সেই মূর্তিগুলোর ব্যাক সাইডে যদি লেখাগুলো থাকে তাহলে কিন্তু আমি ফটো তুলে আপলোড করব, অবশ্য ভিডিওও করতে পারি সেরকম পরিস্থিতি থাকলে।
তো যদি ভিড় থাকে তাহলে আমরা আর মেলাতে ঢুকবো না, আর যদি হালকা ভিড় থাকে তাহলে কিছু কেনাকাটি করে বাড়ি চলে আসবো। তো জানিও আমার এই কুর্তিটা পরে তোমাদের কেমন লাগছে না লাগছে।
তো যাই হোক, রেডি হয়ে চলো এরপর বেরিয়ে পড়ি।
তোমাদেরও যদি পছন্দ হয় তাহলে শান্তিনিকেতন থেকেই কিন্তু এটা নিতে হবে। এই যে কাকিমার বাড়ি আমরা পৌঁছে গেছি, এই কাকিমার এক বিজনেস আছে, সেটা হচ্ছে নাইটির বিজনেস। তো তোমরা যদি কেউ এই কাকিমার নাইটি নাও বা পছন্দ করো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি এই কাকিমার অ্যাড্রেস তোমাদেরকে আমি দিয়ে দেবো। খুব ভালো ভালো নাইটি রাখে এবং নাইটির কোয়ালিটিও খুব ভালো, ব্লাউজের পিস, কুর্তির পিস সমস্ত রকমই কিন্তু রাখেন। আমি নিই, আমার কাছে যত নাইটি তোমরা পরতে দেখো সবকটাই কিন্তু কাকিমার নি নাইটি। আমি কিন্তু প্রচুর নাইটি কাকিমার কাছ থেকে নিয়েছি এবং নিচ্ছি। আর এখানে হচ্ছে কাকিমার লক্ষ্মী গণেশের পুজো হয়েছে।
তো যাই হোক, আজকের দিনটা আমাদের খুব ভালোভাবে পেরোলো ঠাকুরের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে। তো আজকে এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.